আরে আমার ক্যাম্পে নিচে কত কষ্ট জানেছে আপ আরে আমার আপু রে সকালবেলা ভাত খালে আপু গরম ভাত বাবু গরম ভাত টিফিন খাম হাব্বু তুমি বাইরের জিনিস খায় না তুমি টিফিন খাইবা টিফিন খাইলে ভালো না ভাত খাইবা গরম ভাত খাইবা গরম ভাত খাওয়া হইলো না আব্বা তোমার ভাগবার সকালে না আমাই দিখি দুইটা ছেলে আমা

তোমার তো পাইলাম না আমি তো অনেক খুঁজলাম না আব্বু তোমার অনেক খুঁজছি আমি ওই সাইডে গেছি তুমি যেই জায়গায় বসে দাঁড়ায় থাকতা ওই জায়গায় গেছি ও মুরা গেছি ওই মাঠে গেছি আব্বু আম্মা ওই আমার ছেলেটা কোনো অভিযোগ করে নাই কোনো অভিযোগ করে নাই কেউ মারলেও অভিযোগ করে নাই একটা নিবিড়ে কান্দা কান্দাকাটি করে আপু তুমি কান্না করো কে কই আব্বু আমার ওই মারছে তাও কোনো অভিযোগ করে নাই না জানে আমার ছেলেটার কত কষ্ট হয়েছে আরে আমার লগা কেছিল আব্বু আমার ইয়াত নিয়ে যাইবা সিলেট ঘুরতে নিয়ে যাইবা আমি কেছি আব্বু পরীক্ষার করে নিয়ে যাও আব্বু আহ আহ তুমি তুমি আমাৰ মাছখনে আজি বৈছিলা বৰদাই বৰদাই পিছনে বৈছিল বৰদাই পিছনে বৈছিলে জোনায়ত টি কৈ গেলি জোনাই কৈ গেলি জোনায়ত ৰে